দেখো, আজকের এই ক্লাসে আমরা একটা বাস্তবিক ঘটনা যেটা বর্তমানে চলছে সেই বিষয়কে নিয়ে আমরা ট্রান্সলেট করব। হুম জাস্ট এই বাংলা বাক্যগুলো আমরা সুন্দরভাবে ইংলিশে কিভাবে ট্রান্সলেট করব সেগুলো কিন্তু একটু বুঝে নেব। দেখো, এখানে কি বাক্যগুলো কি আছে? আমাদের রাজ্যে রাজনীতি এতটাই প্রবল যে একটা অমানবিক ঘটনাকেও নিয়ে রাজনীতি হচ্ছে, যার কোনো সুবিচার নেই। আমাদের সমাজে মেয়েদের স্থান সবচেয়ে উচ্চ, তাই আমরা এর সঠিক বিচার অবশ্যই পাবো। দেখো, এই বাক্যগুলো আমরা অনেকভাবে বলতে পারতাম, হুম অনেক রকমভাবে বলতে পারি, কিন্তু জাস্ট এই বাক্যগুলো এইভাবে আজকে আমরা ট্রান্সলেট করব। হুম দেখো, একটা বাক্যকে সাধারণত ট্রান্সলেট করতে গেলে, ইংলিশ বাক্য তৈরি করতে হলে আমাদের কি শর্ত মানতে হয়? সাধারণ একটা ফার্স্ট টাইম আমাদের কি করতে হয়? সাবজেক্ট আনতে হয়, অর্থাৎ বাক্যের মধ্যে যাকে নিয়ে আলোচনা তাকে আমরা সাবজেক্ট বলতে পারি। যাকে নিয়ে আলোচনা অর্থাৎ যার সম্পর্কে বলা হবে, অর্থাৎ সাবজেক্ট। তারপরে আমরা কি করি? ভার্ব ব্যবহার করি। ভার্ব কোনো কোনো সময় আমরা কি করি? মেন ভার্ব, আর কোনো কোনো সময় আমরা সাহায্যকারী ক্রিয়া অর্থাৎ হেল্পিং ভার্ব ব্যবহার করি। যেক্ষেত্রে আমরা দেখব অ্যাকশন ভার্ব নেই, সেক্ষেত্রে আমরা হেল্পিং ভার্ব ব্যবহার করে ট্রান্সলেট করব। দেখো, আমাদের রাজ্যে রাজনীতি এতটাই প্রবল, তাহলে কোনটা সম্পর্কে আলোচনা করছে? রাজনীতি নিয়ে, তাহলে এটাই সাবজেক্ট। আমরা কি করব? এখানে সাবজেক্ট হিসাবে পলিটিক্স বসাবো। পলিটিক্স এটাই হলো সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে বসানো হচ্ছে। এতটাই প্রবল, এতটাই প্রবল, হুম এতটাই প্রবল, আচ্ছা, যে একটা অমানবিক ঘটনাকেও নিয়ে রাজনীতি হচ্ছে। তাহলে এখানে দেখো হচ্ছে রাজনীতি হচ্ছে, এটা একটা ভার্ব, কিন্তু দুটো পার্ট আছে বাক্যের মধ্যে, দুটো পার্ট কি? রাজনীতি এতটাই প্রবল যে, এটা একটা পার্ট হুম আমাদের রাজ্যে, আর অমানবিক ঘটনাকেও নিয়ে রাজনীতি হচ্ছে, তাহলে দুটো অংশে আমাদের ভাগ করতে হচ্ছে। এতটাই প্রবল যে এখানে কোনো অ্যাকশন ভার্ব আমরা দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা হেল্পিং ভার্ব ব্যবহার করব। আর যখন হেল্পিং ভার্ব ব্যবহার হবে, ওই হেল্পিং ভার্ব মেন ভার্বে আমরা দেখব কি পলিটিক্স রাজনীতি হয়, হয় ইচ, এটা এখানে মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হচ্ছে, মেন ভার্ব হিসাবে, অর্থাৎ ভি ওয়ান হয়। পলিটিক্স is এতটাই হয়, এতটাই প্রবল, স্ট্রং, strong, তাহলে পলিটিক্স is so strong, এতটাই প্রবল যে that that এতটাই প্রবল যে একটা অমানবিক ঘটনাকেও নিয়ে রাজনীতি হচ্ছে। তাহলে that even ব্যবহার করতে পারি, যে এমনকি, এমনকি, হুম যে এমনকি, এক্ষেত্রে কিন্তু বাংলায় লেখা হয়নি, জাস্ট এখানে আমরা ইংলিশের ক্ষেত্রে এটা লিখতে পারি that even, যে এমনকি একটা অমানবিক ঘটনা, অ্যান একটি অমানবিক, এই যে অমানবিক ইংলিশে কি বলা হবে? ইনহিউম্যান, অমানবিক কি ঘটনা? ইনসিডেন্ট, ইনসিডেন্ট। তাহলে that even যে এমনকি বা এমনকি, অ্যান্ড you inhuman মানে অমানবিক, ইনসিডেন্ট ঘটনা, ঘটনাকে ও নিয়ে কি হচ্ছে? রাজনীতি হচ্ছে। তাহলে এখানে হচ্ছে is being, is being, is being একটা অমানবিক ঘটনাকে নিয়ে কি হচ্ছে? রাজনীতি। তাহলে এখানে এই যে রাজনীতি, এখানে কি লিখতে পারি? পলিটিসাইজড, পলিটিসাইজড, যার কোনো সুবিচার নেই। তাহলে এখানে আমরা লিখতে পারি who has no justice, okay, who has no justice, যার কোনো সুবিচার নেই। তারপর বাক্য কি? আমাদের সমাজে মেয়েদের স্থান সবচেয়ে উচ্চ। আচ্ছা, এখানে সাবজেক্ট কোনটা? এই যে মেয়েদের স্থান, এটা প্রথমে লিখব। কোথায়? না আমাদের সমাজে। হুম, তাহলে মেয়েদের স্থান, তাহলে মেয়েদের স্থান, এর আগে আমি বাক্যে আমি বলেছি যে এর আগের ক্লাসে এই যে মেয়েদের স্থান, দুটো বিষয়ের মাঝখানে র আছে, র থাকবে যখন, তখন আমরা কি করব? স্থানটা আগে আনবো, মেয়েদের এইটা পরে নিয়ে যাব। তাহলে এখানে লিখতে পারি the position, position of, তাহলে the position of girls, girls, তাহলে মেয়েদের স্থান হয় is highest, হায়েস্ট মানে উচ্চ, মেয়েদের স্থান উচ্চ হয়, উচ্চ বা উঁচুতে। The position of girls is highest. কোথায়? আমাদের সমাজে। তাহলে এখানে আমরা লিখতে পারি in our, in our society. Okay, তারপরে কি আছে? তাই আমরা এর সঠিক বিচার অবশ্যই পাব। সো তাই, we will, উইলটা কেন ব্যবহার করলাম? কারণ এই যে পাবো, ব, ব আছে ভার্বের শেষে, ব আছে, পাওয়া ভার্বের শেষে ব আছে। এই যে বর জন্য, অর্থাৎ কোনো ভার্বের শেষে অর্থাৎ ক্রিয়ার শেষে, বাংলা ক্রিয়ার শেষে ব যদি থাকে, ব, বেন, এগুলো যখন থাকবে তখন আমরা কি করব? উইল বা শ্যালের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব। আর এখনকার সময়ে উইলটার ব্যবহার কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাই, আর প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি উইল ব্যবহার করি সেক্ষেত্রে কোনো ভুল হবে না। ওকে, তাহলে we will অবশ্যই, এরপর আমরা কি করব না অবশ্যই, ডেফিনেটলি, ডেফিনেটলি, তাহলে will definitely gate, অর্থাৎ কি আমরা অবশ্যই পাবো কি এর সঠিক বিচার, it's it's judgement, judgement মানে সঠিক বিচার। তাহলে বাক্যটা কিভাবে হলো দেখো, পলিটিক্স is so strong, রাজনীতি এতটাই, হুম তাহলে কি এতটাই প্রবল, সো এতটাই স্ট্রং প্রবল, that even যে অ্যান ইনহিউম্যান, ইনহিউম্যান বলতে কি অমানবিক, ইনসিডেন্ট ঘটনা, is being politicised, hmm is being এটা হয়ে উঠেছে কি একটা রাজনীতি, হুম একটা রাজনীতি হচ্ছে, এটা নিয়ে একটা রাজনীতি হচ্ছে যার কোনো বিচার নেই, যার কোনো who has no justice, who has no justice, যার কোনো বিচার নেই। আমাদের সমাজে মেয়েদের স্থান সবচেয়ে উঁচু। তাহলে কি আমাদের সমাজে the position of girls, মেয়েদের স্থান সবচেয়ে উঁচু, is highest in our society, আমাদের সমাজে। এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে বুঝে নিতে হবে।
হুম, এই যে ট্রান্সলেট, এগুলো করতে হলে, এই বিষয়গুলো আমাদের বুঝতে হলে আমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা আয়ত্ত করতে পারবো, আমরা শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.